Gold cup football tournament 2026 সফলভাবে সম্পন্ন। ফটিকছড়ির পশ্চিম কাঞ্চননগর নদীবাজার সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত এবং পশ্চিম কাঞ্চননগর নদীবাজার প্রবাসী পরিষদের সহযোগিতায় gold cup football tournament 2026 গতকাল 18 ফেব্রুয়ারি পশ্চিম কাঞ্চননগর নদীবাজার মাঠ প্রাঙ্গণে সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে উদ্বোধক, প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোকমান চৌধুরী, নাজিমুদ্দিন ইমু, তালিম উদ্দিন, আবদুল্লাহ আল মামুন, শেখ সাইফুদ্দিন, জাহাঙ্গীর আলম, রিমান উদ্দিন, এখলাচুর রহমান, দিদারুল আলম, ডাক্তার মীরচাঁদ, হাফেজ সওদাগর, শাহ আলম সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। জমজমাট আর উত্তেজনায় ভরা এই টুর্নামেন্টের ফাইনাল খেলায় মুখোমুখি হয় ব্যাচ 22 বনাম হলিপাড়া ফ্রেন্ডশিপ ক্লাব। দুই দলের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা দর্শকদের ব্যাপক আনন্দ দেয় এবং মাঠ জুড়ে ক্ষণে ক্ষণে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। আয়োজকেরা জানান, যুব সমাজকে ক্রীড়ামুখী করা, মাদকমুক্ত সমাজ গঠন এবং পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধি এ আয়োজনের মূল লক্ষ্য। স্থানীয় ক্রীড়াপ্রেমী ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। খেলা শেষে অতিথিবৃন্দ দুই দলের হাতে ট্রফি তুলে দেন এবং ভবিষ্যতেও সকলের সহযোগিতা পেলে আরও সুন্দর আয়োজন অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেন।